গাইস, আজকে অসাধারণ কিছু Google Gemini photo editing prompt দিব, যে প্রম্পটগুলো দিয়ে এমন সব অস্থির স্টাইলিশ ফটো এডিট করতে পারবেন। কিভাবে এমন সব স্টাইলিশ ফটো এডিট করবেন এবং এই প্রম্পটগুলো আপনি কোথায় পাবেন সবকিছুই দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওতে একটা লাইক করে ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
এমন সব ফটো এডিট করার জন্য আমাদের প্রথমে চলে যাইতে হবে গুগল প্লে স্টোরে। এরপরে উপরে সার্চ বারে লিখে সার্চ করতে হবে Gemini। এরপরে আপনি এই অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন, এটা এখান থেকে ইনস্টল করে নেবেন। যাদের এই অ্যাপ্লিকেশনটা আসবে না তারা চাইলে গুগলে যে সার্চ করতে পারেন Gemini AI, তাহলে কিন্তু আপনি একটা ওয়েবসাইট পেয়ে যাবেন। ওই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু সেমভাবে কাজগুলো করতে পারবেন। তো আমি অ্যাপ থেকে দেখাচ্ছি, জাস্ট অ্যাপটা এখান থেকে ওপেন করে নিব। এরপরে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটা সেটিংস আইকন দেখতে পারবেন, এখানে ক্লিক করে ক্রিয়েট ইমেজ জাস্ট এই অপশনটা সিলেক্ট করে দিবেন। এরপরে প্লাস আইকনে ক্লিক করে আপনার যে কোনো একটা ফটো এখানে আপলোড করে দিবেন। ফটো আপলোড করে দেওয়ার পর এবার এখানে প্রথম ফর্মটা দিয়ে এখানে সেন্ড করে দিব। আর এই ফর্মগুলো কোথায় পাবেন সেটা আমি একটু পরে আপনাদেরকে দেখিয়ে দিব। আর আপনি যেই ফটোটা এখানে আপলোড করবেন চেষ্টা করবেন সেই ফটোটা যেন একটু ক্লিয়ার হয়, তাহলে যেই ফটোটা তারা জেনারেট করে দিবে সেটা কিন্তু একদম ক্লিয়ার হবে। একটু অপেক্ষা করার সাথে সাথে আমাদের প্রথম ফটোটা জেনারেট করে দিছে। প্রথম ফটোটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবার দ্বিতীয় নাম্বার ফটো এডিট করার জন্য সেমভাবে প্লাস এখানে ক্লিক করে আরেকটা ফটো এখানে আপলোড করে নিব। দ্বিতীয় নাম্বার ফর্মটা থাকবে মেয়েদের জন্য, এখানে ফর্মটা দিয়ে সেন্ড করে দিব। আজকে ছেলেদের এবং মেয়েদের অনেকগুলো ফর্মট দিব। একটু অপেক্ষা করার সাথে সাথে দ্বিতীয় নাম্বার ফটোটা আমাদের জেনারেট করে দিছে। দ্বিতীয় নাম্বার ফটোটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এবং ফর্মটগুলো একটু পরে আমি আপনাদেরকে দিব। এবার 3 নাম্বার ফটো এডিট করার জন্য সেমভাবে প্লাস এখানে ক্লিক করে আরেকটা ফটো এখানে আপলোড করে দিয়েছি। এবার 3 নাম্বার ফর্মটা দিয়ে এখানে সেন্ড করে দিব। এরপরে এখানে একটু অপেক্ষা করব। একটু অপেক্ষা করার সাথে সাথে 3 নাম্বার ফটোটা আমাদের জেনারেট করে দিয়েছে। 3 নাম্বার ফটোটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আজকে যে ফ্রন্টগুলো দিব সবগুলো দিয়ে একদম অস্থির লেভেলের ফটো এডিটিং করতে পারবেন। এখন আমি এক এক করে 15টা ফ্রন্ট স্ক্রিনের পাশে দিয়ে দিতেছি। আপনারা কি করবেন, প্রত্যেকটা ফ্রন্টের এক একটা করে স্ক্রিনশট নিয়ে নেবেন এবং স্ক্রিনশট থেকে ফ্রন্টগুলো কিভাবে কপি করতে হয় সেটা কিন্তু আমি ভিডিওর লাস্টের দিকে দেখিয়ে দিব। তো আপনারা প্রত্যেকটা ফ্রন্টের এক একটা করে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেন। আর যারা এখনো পর্যন্ত ভিডিওতে একটা লাইক করেননি অবশ্যই একটা লাইক করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, কারণ পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ফ্রন্ট আমি আপনাদেরকে দিব, সেগুলো মিস না করতে চাইলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। এখানে যে ফ্রম্পটগুলো আমি দিছি প্রত্যেকটা বাছাইকৃত ফ্রম্পট, আমি 200 থেকে 300 ফ্রম্পট বাছাই করে এই বেস্ট 15টা ফ্রম্পট আপনাদেরকে আমি দিছি।
সব প্রম্পটগুলোর স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে আপনি কি করবেন, সরাসরি চলে যাবেন গুগলের ভিতর। এরপরে এখানে একটা স্ক্যানার আইকন দেখতে পারবেন, এখানে ক্লিক করে দিবেন। এরপর আপনি যে স্ক্রিনশটটা নিছেন সেই স্ক্রিনশট সিলেক্ট করবেন। করার পর উপরের দিকে যে প্রম্পট থাকবে জাস্ট আপনি সেটা এখান থেকে আঙ্গুল দিয়ে সিলেক্ট করবেন। করার পর নিচের দিকে দেখতে পাবেন কপি লেখা আছে, জাস্ট এখানে ক্লিক করলে কিন্তু আপনার এই ফর্মটা কপি হয়ে যাবে। এবার এই প্রম্পটগুলো দিয়ে কিন্তু আপনার নিজের ফটো এরকম স্টাইলিশভাবে এডিট করতে পারবেন।